বন্ধুরা, জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে তার কঠিনতম সত্যের ভেতরে। আমরা অনেক সময় চাই জীবন হোক মিশ্রণ, আরামদায়ক, সব কিছু আমাদের মতো হোক, কিন্তু সত্যিটা হলো জীবন কখনো তোমার মতো হবে না। জীবন তোমাকে ভেঙে দেবে, পরীক্ষা নেবে, হারিয়ে ফেলতে শেখাবে আর দাঁড় করিয়েও দেবে। আজ আমি তোমাকে শোনাতে যাচ্ছি জীবনে কয়েকটা কঠিন সত্য, যা প্রথমে কষ্ট দেবে, কিন্তু যদি মেনে নাও তুমি হবে অদম্য, তুমি হবে অপ্রতিরোধ্য, কেউ তোমাকে বাঁচাতে আসবে না। শোনো, এটা একেবারে নিমর্ম সত্য। তোমার দুঃখ, তোমার কান্না, তোমার ব্যথা কেউ এসে কাঁধে তুলে নেবে না। সবাই ব্যস্ত তাদের নিজের জীবনে। তুমি যতই আশা করো ততই তুমি হতাশ হবে। মনে রেখো, তোমার জীবনের নায়ক তুমি নিজেই। হাজারো মানুষ পাশে দাঁড়াতে পারে, উপদেশ দিতে পারে, কিন্তু শেষ লড়াইটা তোমাকেই লড়তে হবে। যেদিন তুমি বুঝবে আমাকে কেউ বাঁচাবে না, আমাকে আমাকেই বাঁচাতে হবে, সেদিন তুমি নিজের ভেতরে আসল শক্তি খুঁজে পাবে। এই পৃথিবী তোমার কাছে কোনো ঋণই নয়। কেউ তোমাকে চাকরি দিতে বাধ্য নয়, কেউ তোমাকে ভালোবাসতে বাধ্য নয়, কেউ তোমাকে সম্মান দিতে বাধ্য নয়। আমরা প্রায়ই ভাবি, আমি এত ভালো, আমি এত কষ্ট করি, তাই সবাই আমাকে মূল্য দেবে। না, বাস্তব হলো তুমি যা পাও সেটা তোমার অর্জন, তুমি যা হারাও সেটা তোমার দায়িত্ব। তাই অপেক্ষা করো না যে পৃথিবী তোমাকে স্বীকৃতি দেবে। স্বীকৃতি জোর করে নিতে হয়, অর্জন করে নিতে হয়। সবাই তোমাকে পছন্দ করবে না, এটাই সত্য। তুমি যতই ভালো হও, যতই সৎ হও, যতই সাহায্য করো, সবাই তোমাকে ভালোবাসবে না। কারণ মানুষ সবসময় তোমার কাজ দেখে না, দেখে তাদের নিজের দৃষ্টিভঙ্গি। কেউ তোমাকে হিংসে করবে, কেউ তোমার সাফল্য সহ্য করতে পারবে না, কেউ আবার অকারণে তোমাকে ঘৃণা করবে। শিখে নাও, সবাইকে খুশি করার চেষ্টা করো না। তুমি যদি সবার মন জয় করতে চাও, তুমি নিজের মনটাই হারাবে। মনে রেখো, তোমার আসল দায়িত্ব হলো নিজের প্রতি সৎ থাকা, নিজের লক্ষ্যকে আঁকড়ে ধরা। কষ্ট ছাড়া উন্নতি হয় না। আমরা সবাই চাই সহজ জীবন, শর্টকাট পথ, কিন্তু জীবনে আসল সত্য হলো কষ্টই তোমাকে গড়ে তোলে। যত বড় মানুষ দেখো, তাদের সবার গল্পে কষ্ট আছে, ব্যর্থতা আছে, প্রত্যাখ্যান আছে। আজ তুমি যদি কষ্টে আছো, হতাশায় ডুবে আছো, মনে রেখো এটাই তোমার প্রশিক্ষণ, এটাই তোমাকে শক্ত করছে। যেমন লোহাকে আগুনে পুড়িয়ে তরবারি বানানো হয়, তেমনি মানুষকে কষ্টের আগুনেই যোদ্ধা বানানো হয়। সময় কারোর জন্য থেমে থাকে না। তুমি আজ দুঃখে আছো, ব্যথায় আছো বা আনন্দে আছো, সময় তোমার জন্য অপেক্ষা করবে না। সময় বয়ে যাবে, আর তুমি যদি দাঁড়িয়ে থাকো তাহলে পিছিয়ে পড়বে। শিখে নাও, সময় আসল মুদ্রা। টাকা হারালে আবার ফেরত পাবে, কিন্তু সময় একবার চলে গেলে আর ফেরে না। তাই অলসতা ছেড়ে দাও, কালকের জন্য ফেলে রেখো না, আজকেই শুরু করো। ব্যর্থতা তোমার সবচেয়ে বড় শিক্ষক। তুমি যদি মনে করো ব্যর্থ হওয়া মানেই শেষ, তাহলে তুমি ভুল করছো।
ব্যর্থতা আসলে তোমাকে শেখায় তুমি কোথায় ভুল করেছো, কিভাবে আরও ভালো হওয়া যায়। যে মানুষ জীবনে কখনো ব্যর্থ হয়নি সে কখনো বড় কিছু করতে পারেনি। তুমি পড়ে যাবে, তুমি ভাঙবে, তুমি হারবে, কিন্তু প্রতিবার উঠে দাঁড়ানোই তোমাকে অজেয় বানাবে। একদিন সবাই তোমাকে ভুলে যাবে। হ্যাঁ, এই কথাটা শোনার পর হয়তো কষ্ট লাগছে, কিন্তু এটাই চরম সত্য। তুমি মরো বা বাঁচো, সফল হও বা ব্যর্থ হও, কিছু সময় পরেই মানুষ তোমাকে ভুলে যাবে। তাই জীবনটা কাটাও অন্যকে খুশি করার জন্য নয়, নিজের স্বপ্ন পূরণের জন্য। কারণ একদিন এই পৃথিবী থেকে চলে গেলে তোমার নাম হয়তো থাকবে না, কিন্তু তোমার কাজ থাকবে, তোমার প্রভাব থাকবে। একাকিত্ব থেকে পালানো যাবে না। আমরা সবাই চাই পাশে কেউ থাকুক, কিন্তু সত্য হলো জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধগুলো একাই লড়তে হয়। তুমি যতই বন্ধু পাও, যতই পরিবার থাকুক, ভেতরের লড়াইটা কেবল তোমার। একাকিত্বকে ভয় করো না, বরং তাকে বন্ধু বানাও। কারণ একা থাকলেই তুমি নিজেকে চিনতে পারো, নিজের ভেতরে আসল শক্তি আবিষ্কার করতে পারো। কোনো কিছু স্থায়ী নয়। তুমি যতই সুখে থাকো সেটা চিরকাল থাকবে না, আবার যত দুঃখী থাকো তাও থাকবে না। এটাই জীবনের নিয়ম, সব কিছুই বদলাবে। তাই আনন্দ পেলে কৃতজ্ঞ হও, আর দুঃখ পেলে ধৈর্য ধরো, কারণ কোনো অবস্থাই চিরকাল থাকে না। জীবন কঠিন, কিন্তু তুমিও সহজ নও। শেষ সত্যটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, জীবন কঠিন, হ্যাঁ, জীবন তোমাকে বারবার ভাঙবে, কিন্তু তুমি ভুলে যেও না তুমি তার থেকেও শক্তিশালী। তুমি মানুষ, তোমার ভেতরে আছে এমন এক ক্ষমতা যা যে কোনো বাধা ভেঙে এগিয়ে যেতে পারে। তোমাকে শুধু বিশ্বাস করতে হবে, যাই হোক না কেন আমি হার মানব না। তো বন্ধুরা, এইগুলোই জীবনে কঠিন কিছু সত্য। এগুলো এড়ানো যাবে না, এগুলো থেকে পালানো যাবে না, কিন্তু এগুলো মেনে নিলে, এগুলোকে নিজের জীবনে কাজে লাগালে তুমি হয়ে উঠবে এমন একজন যাকে কিছুতেই ভাঙা যাবে না। মনে রেখো, জীবন কঠিন, কিন্তু তুমি যদি সত্যকে মেনে নিয়ে এগিয়ে যাও তখনই তুমি হয়ে উঠবে অপরাজেয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।